আলাইকুম বন্ধুরা, সবাই দেখেন কেমন আছেন, কি করি দেখেন। এই যে আগুন ধরাই দিছি দেখেন, আর এই যে খেজুর দেখেন, একটা একটা গাছে কি পরিমাণে খেজুর হয়েছে। এই খেজুরটার নাম হচ্ছে বার্নি। এই অনেক লম্বায়, 2 ইঞ্চি, 2.5 ইঞ্চি, 3 ইঞ্চি এরকম লম্বা হয়। দেখেন দেখেন গাছে কি পরিমাণ খেজুর, একটা একটা গাছে কি পরিমাণ খেজুর হয়েছে দেখেন। দেখেন গাছ দেখেন, খালি বাগানে গাছ দেখেন কি পরিমাণ খেজুর দেখেন, অনেক অনেক খেজুর কিন্তু, প্রচুর খেজুর, ছোটো ছোটো গাছ, সব গাছে খেজুর আছে। দেখেন কি পরিমাণে খেজুর হয়েছে দেখেন, অতিরিক্ত খেজুর, একটা গাছে অনেক অনেক খেজুর হয়েছে। দেখেন ছোট ছোট গাছে কি পরিমাণ খেজুর, দেখছেন কি পরিমাণে খেজুর দেখেন, অনেক অনেক খেজুর, একটা একটা গাছে অনেক অনেক খেজুর হয়েছে। আর এখন এই যে আগুন ধরাই দিছে দেখেন কি পরিমাণ জ্বলতিছে, কত দূর ওঠে তা কইতে পারি না। আগুন ধরাই দেওয়া ভোকামি কাজ, তারপরে না দিলেও নয়, দিয়েছি আস্তে আস্তে কমে যাইব, অনেক উপরে উঠতেছে আগুন। দেখেন এত কষ্ট করে এই যে গাছ করে দেখেন, এই যে গাছের কাজ দেখেন, এই যে খেজুর কী পরিমাণে খেজুর হয়েছে দেখেন, অনেক খেজুর হয়েছে এক গাছে গাছে, দেখছেন কী পরিমাণে খেজুর দেখেন গাছে, প্রচুর গাছ না গাছ আছে টোটালে 30টা গাছ আছে এইটুকুন বাগানের ভিতরে, অনেক গাছ আছে। দেখেন কি পরিমাণে খেজুর একটা একটা গাছে, দেখেন কি পরিমাণে খেজুর একটা একটা গাছে, অনেক অনেক খেজুর একটা একটা গাছে। দেখেন আগুন ধরাই দিছে, দেখেন কি পরিমাণে জ্বলতিছে দেখেন। এখন কত দূর কী হবে কইতে পারি না, কমে গেছে আস্তে আস্তে, কমে যাইব। আর এটা হচ্ছে কাগজি লেবু, গাছে লেবুও আছে, গাছে লেবু আছে, কাগজি লেবু দেখেন, কাগজি লেবু এটা, এই দেখেন লেবু, অনেক লেবু আছে, এগুলো কিন্তু কাগজি লেবু, ভাতে খাইতে আর কি। দেখেন সেই এক এক গাছে যে এত খেজুর হয়, 2 মণ, 3 মণ, 4 মণ, 5 মণ করে খেজুর হয় একটা একটা গাছে। দেখেন সব চারা কিন্তু, সব ছোটো ছোটো গাছ, সব চারা গাছ দেখেন, সব চারা গাছ দেখেন। এই গাছে দেখেন, এইসব গাছে দেখেন কত খেজুর, একটা একটা গাছে কতগুলো করে খেজুর দেখেন, অনেক অনেক খেজুর একটা একটা গাছে। এত কষ্ট করে এই বাগানে এইভাবে কাজ করে, তারপরও কারোর মন পায় না রে ভাই, কারোর মন পায় না।